আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দিন দিয়েছেন, এই দিনের নাম দিন ইসলাম। এই দিনের অবস্থা কেমন, এই দিনের বাস্তবতা কেমন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আজ আমি তোমাদের দিনকে পরিপূর্ণ করে দিলাম। এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ওয়াদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এটা ঘোষণা দিয়েছেন, আমি যে দিন দিয়েছি এই দিন পরিপূর্ণ। এবং এই দিন ছয় হাজার বছর ধরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে নির্দেশনা আসছে আসছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে শেষ হয়েছে। যে দিন আল্লাহ দিয়েছেন এবং যে দিন লক্ষ লক্ষ আম্বিয়া কেরাম এনেছেন, এই দিনের ব্যাপারে আমি এই ধারণা কখনো করতে পারি না এই দিন অপরিপূর্ণ, এই দিন পূর্ণ আল্লাহ ঘোষণা দিয়েছেন। কেউ যদি একথা মনে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দ্বীনি বিধান দিয়েছেন, শরিয়ার যে আহকাম দিয়েছেন, শরিয়ার যে বিধিনিষেধ দিয়েছেন বর্তমান জামানায় উপযোগী না অথবা অপরিপূর্ণ, অন্য কোনো ইজম থেকে, গণতন্ত্র থেকে, অন্য কোনো পশ্চিমাদের থেকে নিতে হচ্ছে, কেউ যদি একথা মনে করে বর্তমান সময়ে শরিয়ার এই বিধান পালন করা যাচ্ছে না বা শরিয়ার এই বিধান উপযোগী না, তাহলে তো এই কথা সে বলছে আল্লাহ যে ঘোষণা দিয়েছিলেন এই দিন পরিপূর্ণ, সেই দিন মানছে না। এবং স্পষ্ট কথা, কেউ যদি একথা মনে করে দিন অপরিপূর্ণ এবং কোরআনের কোনো একটা শব্দ, কোরআনের কোনো একটা আয়াত অস্বীকার করে, সে তো স্পষ্ট কাফির। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষ সৃষ্টি করেছেন, মানুষ কেমনে চলবেন তার বিধিবিধান দিয়েছেন। এটা তো হতে পারে না যে আল্লাহ মানুষ সৃষ্টি করবেন আর মানুষ চলবে শয়তানের মত অনুযায়ী। আল্লাহ মানুষ সৃষ্টি করবেন আর আইন হবে পশ্চিমাদের, আইন হবে কাফেরের, আইন হবে আল্লাহর শত্রুদের, আইন হবে আল্লাহর বিদ্রোহীদের। আল্লাহ স্পষ্ট বলেছেন, আলা লাহুল খালকু ওয়াল আমরু, আমি সৃষ্টি করেছি, আইন আমার। সুতরাং যে আল্লাহর সৃষ্টি, আল্লাহকে খালিক মনে করে, তার এই কথা বিশ্বাস করতে হবে, আমি আল্লাহর মাখলুক, আমি আল্লাহর গোলাম, আল্লাহর আইন আমাকে মানতে হবে। কোনো বান্দি, কোনো বান্দা মুসলমান হবে, কোনো বান্দা মুমিন হবে আর আল্লাহর আইন মানবে না, আল্লাহর শরিয়া চাইবে না, আল্লাহর আহকাম স্বীকার করবে না, হতে পারে না। কেউ যদি আল্লাহর আইন অস্বীকার করে, সালাত অস্বীকার করলে যেমন কাফির হয়, আইন অস্বীকার করলেও কাফির হবে।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সালাতের যে বিধান দিয়েছেন, সালাত যেমন ফরজ, আল্লাহর আইন, আল্লাহর শরিয়া এটাও ফরজ। কেউ যদি সালাত না পড়ে এটা কুফর না, কিন্তু কেউ যদি সালাত অস্বীকার করে, সমস্ত ফুকাহায়ে কেরামের বক্তব্য সে স্পষ্ট কাফির। আমাদের কথাও স্পষ্ট, যারা শরিয়া আইন, শরিয়ার আইন অস্বীকার করে, আল্লাহর আইন অস্বীকার করে, আল্লাহর আইনের বিরুদ্ধে বিদ্রোহ করে, আল্লাহর আইনের বিরুদ্ধে দাঁড়ায়, তারাও সালাত অস্বীকারীর মতো কাফির। এই সালাত না পড়া এক জিনিস, সালাত অস্বীকার করা আর এক জিনিস। আল্লাহর আইন অনুযায়ী না চলা আর এক জিনিস, আর আল্লাহর আইন অস্বীকার করা আর এক জিনিস। একজন ব্যক্তিকে আমি বললাম যে ভাই চলো নামাজ পড়ে আসি। সে বলল যে হুজুর যান আসতেছি, আসলো না। আর একদিন দাওয়াত দিলাম, ভাই চলো আসি নামাজে যাই। বললো হুজুর যান আসতেছি। এরকম করতে করতে সারা জীবন চলে গেছে, নামাজ পড়ে নাই। তার মানে সে নামাজ মানত, কিন্তু শয়তানের প্রচারণায় পড়ে বিভিন্ন কারণে পড়তে পারে নাই, কিন্তু বলতো হুজুর যান আমি আসতেছি। তার মানে সে নামাজ মানে আদায় করে না। কিন্তু আমি যখন সলাতের দাওয়াত দিলাম, সে বলল আর একবার সলাতের দাওয়াত দিবি তোকে হত্যা করে ফেলবো। তার মানে কি সে সলাৎ মানে? সে সলাৎ অস্বীকারী। সলাৎ আদায় না করা এটা ফিস, সলাৎ অস্বীকার করা কুফর। ঠিক তদরূপ আল্লাহর আইন বাস্তবায়ন না করা এটা তো এক ব্যাপার, আল্লাহর আইন না মানা আরেক ব্যাপার। আল্লাহর আইনের কথা বললেই জেল জুলুম দেওয়া, আল্লাহর আইনের কথা বললেই হত্যা করা, আল্লাহর আইনের বিরুদ্ধে বললেই বিদ্রোহী বলা, এটা আল্লাহর আইন অস্বীকার করার নামান্তর। আল্লাহর আইন অস্বীকার করা কুফর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট বলেছেন, আফা হুকমাল জাহিলিয়াতি ইয়াবগুন, তোমরা কি জাহিলিয়াতের আইন চাও? জাহিলিয়া কোনটা? শরিয়া বাদ দিয়ে যেটা সেটা। এবং অন্যান্য আয়াতগুলোতে আরো স্পষ্ট করে বলেছেন, ফাহকুম বাইনাহুম বিমা আনজালাল্লাহ, আল্লাহ যেটা নাজিল করেন, যে দ্বীন নাজিল করেছেন, যে শরিয়া নাজিল করেছেন, যে কোরআন নাজিল করেছেন, সেই অনুযায়ী ফায়সালা করো, সেই অনুযায়ী বিচার কার্য করো, সেই অনুযায়ী পৃথিবী পরিচালিত করো। এরপরে ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ, যারা আল্লাহর আইন অস্বীকার করে, ইয়াহকুমের লাম ইয়াহকুমের অনুবাদ হলো ফায়সালা করে না, আমি ওটা করছি না। ওয়ামান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ব্যাখ্যা করছি, যারা আল্লাহর আইন অস্বীকার করে, ফাউলাইকা হুমুল কাফিরুন, এটা আল্লাহর ঘোষণা। কার ঘোষণা?
একজন ব্যক্তি একটা দেশে থাকে, সেই সেই দেশের আইন যদি না মানে তাকে বলা হয় বিদ্রোহী। তাকে কি বলা হয়? বিদ্রোহী। আইনটা করেছে কে? মানুষ, জনগণ, তার মতোই একজন। একটা দেশ, যে দেশে মানুষ একটা আইন বানিয়েছে, এই আইন অস্বীকার করলে বিদ্রোহী হয়। যে আল্লাহ জমিন বানিয়েছেন, যে আল্লাহ আসমান দিয়েছেন, যে আল্লাহ সব কিছু করেছেন, তার আইন আমি অস্বীকার করতাম, আমি আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহী হব না? অবশ্যই সে আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহী। আল্লাহর বিরুদ্ধে বিদ্রোহী হলে কি হয়? আল্লাহ তাদেরকে কাফের বলে, অস্বীকারী তারা। আল্লাহর জমিনে আল্লাহর মুমিন বান্দা আছে, শয়তানের প্রচারণায় গুনাহ হয়, আল্লাহর কাছে তওবা করলে মাফ হয়। কিন্তু আল্লাহর বিরুদ্ধে, আল্লাহর আইনের ব্যাপারে ইস্তেজা, ঠাট্টা, আল্লাহর আইন অস্বীকার করা, এগুলো শুধু ওই বিধান পালন না করা তা না, বরং আল্লাহর আইনের বিরুদ্ধে দাঁড়িয়ে যাওয়া। আল্লাহর আইনের বিরুদ্ধে দাঁড়ানোর পৃথিবীর কারো অধিকার নাই। এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা হালাল বলেছেন সেটাকে পৃথিবীর কোনো শক্তির হারাম বলার অধিকার নাই। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটাকে হারাম বলেছেন পৃথিবীর কোনো শক্তির, কোনো মানুষের, সকল সংসদ সদস্যের, সকল মানুষের, সকল জাতিসংঘের কারো অধিকার নাই আল্লাহ যেটা হারাম বলেছেন সেটাকে হালাল বলা, আল্লাহ যেটা হালাল বলেছেন সেটাকে হারাম বলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটা বলবেন, আমি বান্দা বলে ফেলতাম যে না এটা এরকম, এটার অধিকার আছে বান্দার, বান্দা অর্থ তো গোলাম। আল্লাহ যেটা বলবেন সেটা অস্বীকার কি করে করবে সে? আজকে আমরা মনে করেছি ইসলাম দিন, এটা কি? দিন মানে হলো নামাজ পড়া, মাঝে মাঝে মসজিদে যাওয়া, রোজা রাখা, হজ করা, এগুলো দিন। দিন তো পরিপূর্ণ। যে দিনের ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, আমি দিন পরিপূর্ণ করে দিয়েছি, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এবং আমি এই দিনের ব্যাপারেই খুশি, এই দিনের বাইরে কোনো কিছু আমি মানি না, খুশি না। এবং এই দিনের বাইরে অন্য কিছু তালাশ করা, আল্লাহ বলেন ওয়া মান ইয়াবতাগি, যে অনুসন্ধান করে, গায়রাল ইসলামি দীনা, ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসেবে অনুসন্ধান করে, ফাউলাইকা ফিল আখিরাতি মিনাল খাসিরিন, ফাউলাইকা ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন, আল্লাহ কখনোই গ্রহণ করবে না। ফাহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, সে ক্ষতিগ্রস্ত।
আজকে শরিয়ার যে বিধানগুলো আল্লাহ দিয়েছেন, এই বিধানের বিপরীত অন্য কিছু খুঁজি। শরিয়া বাস্তবায়নের জন্য গণতন্ত্র খুঁজতেছি, পৃথিবীর শান্তির জন্য জাতিসংঘের আইন খুঁজতেছি, পৃথিবীতে শান্তি প্রতিষ্ঠার জন্য মানব রচিত আইন খুঁজতেছি, মানুষের দুঃখ দুর্দশা দারিদ্র বিমোচনের জন্য সুদভিত্তিক অর্থনীতিতে মুক্তি খুঁজতেছি। এটা কি আল্লাহর দিন? সুদ আল্লাহর দিন? আমি সুদের ভিতরে যদি একথা মনে করি, সুদের মাধ্যম দিয়ে যে অর্থ ব্যবস্থা হবে সেটা মুসলমানের জন্য, মুমিনের জন্য, পৃথিবীর জন্য কল্যাণকর। আল্লাহ যেটাকে অকল্যাণ মনে করে বলেছেন, যেটা হারাম বলেছেন, সেটাকে আমি কল্যাণকর মনে করেছি। এই যে বর্তমানে ট্রান্সজেন্ডার একটা ইস্যু উঠছে, আমরা এই কথা স্পষ্ট করে বলেছি যে ব্যক্তি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেগুলোকে অপরাধ বলেছেন, অপরাধকে অধিকার মনে করা, অপরাধকে ভালো মনে করা কুফর। অপরাধ করা না, সুদ হারাম, ওই সুদ খায়, এটা কুফর না। ওই সুদকে অধিকার মনে করা, সুদকে ভালো মনে করা কুফর। শরিয়ার যে বিধান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দিয়েছেন, এর বাহিরেই অন্য কিছু আমি কল্যাণকর মনে করেছি, অন্য কিছুকে পৃথিবীর জন্য ভালো মনে করছি। যেমন এখন আমরা মনে করি ইসলামকে এই জামানায় উপযোগী, ইসলামের এই বিধানগুলো যদি এখন পালন করা হয় আমরা তো অনেক পিছিয়ে যাব, ইসলামের এই বিধি বিধিবিধানগুলো পালন করলে আমি ক্ষতিগ্রস্ত হব। এটা কি দিনের ব্যাপারে সঠিক চিন্তা? আমরা মনে করেছি নামাজ রোজার নাম দিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি দিনে কিছু মানবা কিছু অস্বীকার করবা? তার মানে নামাজ রোজা মানব, আইন অস্বীকার করতাম, নামাজ রোজা মানতাম, জিহাদ অস্বীকার করতাম, নামাজ রোজা মানতাম, শরীর জীবন ব্যবস্থা অস্বীকার করতাম। দিনকে সংকুচিত করে ফেলেছি। সংকুচিত দিন, খণ্ডিত দিন, এটা সঠিক দিন চর্চা না। আমি ব্যক্তিগতভাবে দিনের বিধিবিধান সবগুলো হয়তো অনেক সময় একসাথে পালন করতে পারছি না, কিন্তু যারা অন্য বিধান পালন করছে, আমি গণতন্ত্র করছি, গণতন্ত্র করছি মানে গণতান্ত্রিক সিস্টেমে আমি যুক্ত আছি, আর একজন জিহাদের সিস্টেমে কিতালের মাধ্যমে শরিয়া প্রতিষ্ঠিত করতে চায়, আমার কাছে সে জঙ্গি। জিহাদ শরিয়ার বিধান, এটাকে আমি জঙ্গিপনা মনে করছি, এটাকে টেরোরিস্ট মনে করেছি। জিহাদ আল্লাহর বিধান ফরজ, এটাকে আমি সন্ত্রাস মনে করি, এটা কুফর। এই যে মুজাহিদদেরকে জঙ্গি মনে করা এবং জঙ্গি মনে করে কতজন যে ইমান হারিয়েছে হিসাব নাই।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে মুজাহিদদের ফজিলত বর্ণনা করেছেন, হাদিসে ফজিলত বর্ণনা করেছেন, এটার জন্য বহু কিছু বর্ণনা করেছেন। এরকম একটা বিষয়কে মিডিয়া পশ্চিমাদের অপপ্রচারে আমি খারাপ মনে করা শুরু করেছি। আমি মনে করি বর্তমান পৃথিবীতে জিহাদ উপযোগী না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোথাও কি বলেছেন জিহাদ তেরোশো বছর পর মানসুখ হয়ে যাবে? কোথাও বলেছেন? আল্লাহ কোথাও বলেছেন সুদ চোদ্দশো বছর পর অর্থনীতির জন্য প্রয়োজনীয় বলেছে? আল্লাহ হারাম বলেছেন। আমি সেটাকে নিজের জন্য কল্যাণ মনে করেছি। মনে করি যে হুজুর এটা ছাড়া তো চলে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি এমন দিন দিয়েছেন যে দিনে মানুষ চলতে পারে না? এরকম দিন আল্লাহ দিয়েছেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেমন দিন দিয়েছেন? এই দিনের ভিতরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিস বলেছেন, ফি খাবরু মা ক্বাবলাকুম ওয়া নাবাউ মা বা'দাকুম ফিহি কুল্লু শাই। এই দিনের ভিতরে সব আছে। একটা মানুষের জীবন ব্যবস্থা, অর্থনৈতিক জীবন ব্যবস্থা, পারিবারিক জীবন ব্যবস্থা, সামাজিক জীবন ব্যবস্থা, রাষ্ট্রীয় জীবন ব্যবস্থা, আর্থ আন্তর্জাতিক জীবন ব্যবস্থা, সব এই দিনের ভিতরে আছে, এই কোরআনুল কারীমের ভিতরে আছে, হাদিস রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ভিতরে আছে, ফুকাহায়ে কেরামের বক্তব্যে আছে। আমি খণ্ডিত দিন মনে করছি এবং পশ্চিমারা, আরও ভালো করে বলছি, পশ্চিমারা যতটুকু দিন মনে করে, যতটুকু অনুমতি দেয় আমি অতটুকু করি, বাকিগুলো বাদ। আমার তো মনে হয় আজকে পুরা পৃথিবীতে জিহাদের বিরুদ্ধে পুরা পৃথিবী অপপ্রচার চালাচ্ছে। এখন মুজাহিদ দেখলে, মুজাহিদের নাম শুনলে আমি একটু দূরে থাকি, না জানি আমার গায়ে একটু ট্যাগ লেগে যায়। আল্লাহ না করুক কোনোদিন যদি সারা পৃথিবী হজের বিরুদ্ধে অপপ্রচার চালায়, ওই দিন আমি হজ থেকে দূরে সরে যাব। তাই হবে। কালেমার ব্যাপারে তাই হচ্ছে। কালেমার পতাকা, ইমানের পতাকা, রসুলের পতাকা, পশ্চিমারা কালেমার বিরুদ্ধে, পতাকার বিরুদ্ধে বলছে, আমি আস্তে করে গুটিয়ে নিচ্ছি। আমার হিম্মত নাই যে এটা তো দিনের পতাকা। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে পতাকা হাতে নিয়েছেন, জাফর তাইয়ার রাদিয়াল্লাহু তাআলা আনহু যে পতাকা হাতে নিয়েছেন, এক হাত কাটিয়ে দেওয়ার পর আর এক হাতে ধরেছেন, ওই পতাকা আমি জঙ্গিদের পতাকা মনে করছি, ওই পতাকা সন্ত্রাসের পতাকা মনে করছি, ওই পতাকাকে আমি ঘৃণা করছি। আমার ইমানের হালত কি?
অনেকে আমরা বলতে পারি যে হুজুর পতাকা কি খুব বেশি জরুরি জিনিস? পতাকা জরুরি তা বলছি না, পাগড়িও কি খুব বেশি জরুরি? পাগড়ি কি খুব বেশি জরুরি? পাগড়ি ছাড়া নামাজ হয় না। সারা জীবনে একদিনও পাগড়ি না পরলে সমস্যা হয়। কিন্তু পশ্চিমারা যদি পাগড়ির বিরুদ্ধে বলে, আমি রসুলের সুন্নাতটা ছেড়ে দিতাম। আতরুকু সুন্নাত হাবিবি লিহাদিল হুমাকা লিহাদিল কুফার, এই কাফেরদের জন্য আমরা রসুলের সুন্নাত ছেড়ে দিব। আমরা বলতে চাই পশ্চিমাদের জন্য, পৃথিবীর কোন মানুষের জন্য রসুলের কোনো সুন্নাহ, আল্লাহর দ্বীনের কোনো অংশ, যার্রা পরিমাণ অংশ ছাড়তে রাজি না। এর জন্য আমরা জীবন দিতে রাজি ইনশাআল্লাহ। এবং বলতে চাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে দিন দিয়েছেন, এই দিন পৃথিবীর সমস্ত মানুষের থেকে দামি। এই দিন, এই দিনের জন্য সারা পৃথিবীর সমস্ত মানুষ যদি বারবার হত্যা হয়, বারবার ধ্বংস হয়, তাও দিন উপরে। আর দিন ও আলা ও আকবর, আল্লাহর দিন উঁচু এবং বড়। আল্লাহু আকবার ওয়া হুকমুহু আকবার, আল্লাহু আকবার ওয়া দীনুহু আকবার, আল্লাহু আকবার ওয়া হুকমুহু আকবার। আল্লাহ বড়, আল্লাহর দিন বড়, আল্লাহ বড়, আল্লাহর আইন বড়, আল্লাহ বড়, আল্লাহর সব কিছু বড়।